আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি চলে আসলাম 190 ফুট এই জাহাজটি পানিতে নামানোর ভিডিও নিয়ে। জাহাজটি মূলত ছিল ওইখানে, আর ওইখান থেকে প্রায় দেখেন অনেকটা প্রায় নদীর পাড়ে চলে আসছে। এদিকে আবার দেখেন মাইনাস কাজ চলতেছে। তো এই জাহাজটি আপাতত আজকের মতো এই পর্যন্ত নামানো হইব। আর জাহাজ যখন অর্ধেক নামানো হয় তারপরে যেসব কাজগুলো থাকে এগুলাকে আবার আমি একটু দেখাই আপনাদের, অল্প একটু করে দেখানোর চেষ্টা করি। তো এই জাহাজটি পানিতে নামানোর প্রস্তুতি চলতেছে। এখন যে জাহাজটি দেখতেছেন, আমি এটা কিন্তু অনেকটা আপনাদেরকে ভিডিও দিছি, এটার অনেক ভিডিও দিছি। ওই যে দেখেন ওইখানে যেই এগুলো আনা হইতেছে, যোগানগুলা অ্যাঙ্গেল দিয়ে বানানো, ঠিক এগুলা এই যে বেলুনগুলা দেখতেছেন, এই বেলুনগুলার নিচে এগুলা দেওয়া হবে। কারণ দেখা গেছে বেলুনের ব্যাপার স্যাপার অনেক সময় লিক টিক হয়ে যেতে পারে, এর জন্য এগুলা নিচে দেওয়া হবে যাতে জাহাজটা একটা ওয়েট থাকে। আর বেলুন তো বোঝেন এটা হাওয়ার জিনিস, কোন সময় হাওয়া টাওয়া চলে যায় বলা যায় না। আর এই যে কিছু কিছু কাঠগুলো দেখতেছেন, এগুলো ঠিক এই জাহাজের নিচে দেওয়া হইব। আর কিছু কিছু বেলুনের ওই সামনের বেলুনটার হাওয়া অলরেডি সারা হয়ে গেছে। তারপরে দেখা গেছে এই যে এখানেও কিছু কিছু বেলুনের হাওয়া অনেকটা কমানো হয়েছে। তো এই জাহাজটি আমি আপনাদেরকে অনেকবার দেখাইছি, জাহাজের ভিতরটা বাহিরটা কি অবস্থায় আছে। আর জাহাজটি এই দিক দিয়ে নামানো হইব ঠিক পানিতে। আমি জাহাজ নামানোর ভিডিও দেখাইছি আপনাদেরকে অনেক। আজকে এই জাহাজটি মূলত দেখে, এটার আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো, একেবারে পানি পর্যন্ত কতটুকু নামানো হয় ঠিক ওইটার ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, মানে চেষ্টা করবো। আর এমনিতেই মেশিনের অনেকটা শব্দ, মানে যে একটা স্যালো মেশিন চলতেছে কম্প্রেসারের, ওইটার অনেকটা শব্দ। এই জাহাজটি বেলুনগুলো ফুলানোর যে কম্প্রেসার থাকে ওই কম্প্রেসার শব্দ এই দিক দিয়ে নামানো হইব। জাহাজটি যদি আমি পপুলার দেখে আপনাদের, একবারে সুন্দর চকচকে পপুলার দেখেন, পুরো নতুন। এই জাহাজটি কিন্তু প্রায় 2 বছর কাছাকাছি হইব এইখানেই ছিল আর কি, যতটুকু বুঝতেছি। পিছন দিকটাও অনেকটা দেখাইছি। আর এদিক দিয়ে নামানো হইব। খুবই একটা মানে একটু রিস্কের ব্যাপার স্যাপার আছে, কারণ হইতেছে মাটিটা লেভেল না, একটু উঁচা নিচা এই অবস্থায় আছে। এই অবস্থা থাকলে দেখা গেছে অনেক সময় জাহাজ নামানোর ক্ষেত্রে কি হয়, দেখা গেছে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এগুলো খুবই একটু সতর্কতার সাথে লাগানো, না সরি নামাতে হয়। আর ওই যে দেখেন বেলুন দিয়ে হাওয়া দেওয়া হইতেছে, মূলত জাহাজটি পিছন দিকটা একটু উঁচু করার জন্য। আমি আপনাদেরকে একটু দেখাই, জাহাজ নামানোর উঠানোর ভিডিও ইনশাল্লাহ আমি যতটা পারছি আপনাদেরকে দেখাইছি। এই যে এদিক দিয়ে হয়তো খেয়াল করলে দেখতে পারবেন জাহাজটি আস্তে আস্তে কিন্তু উঁচু হইতেছে। এটা কিন্তু মাটির নিচে ছিল অনেকটাই, মানে মাটির কাছাকাছি ছিল অনেকটা, একেবারে স্লোলি উঠানো হইতেছে। আর এটা উঠানোর পরেই যে বেলুনগুলো আছে ওই বেলুনগুলোর নিচে যোগান দেওয়া হইব। আর যদি প্রপেলারটা সামনের দিক থেকে দেখাই, এটা হচ্ছে চার পাতার একটা প্রপেলার। এই যে দেখেন, এই হচ্ছে চার পাতার একটা প্রপেলার। খুবই সুন্দর হয়েছে জাহাজটি, যতটুকু বুঝতেছি রং টং একেবারে দেখার মতো হয়েছে। তো আমি এটার পরবর্তী যে ভিডিওগুলো আছে বা নামানোর দেখে আমি চেষ্টা করব। ওই যে দেখেন দূরে তারা যোগান নিয়ে আসতেছে ঠিক এই জাহাজটি নিচে দেওয়ার জন্য। আমি আবারও বলি, এই জাহাজটি কিন্তু আমি সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাইছি, এটার ইঞ্জিন সহ একেবারে ইঞ্জিনের পুরো রুম, তারপরে এই যে মাস্টার বীজ, সব কিছু আমি আপনাদেরকে আমার চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পারতেছেন যেভাবে যোগানগুলো দেওয়ার প্রস্তুতি চলতেছে, ঠিক সামনে একটা দেওয়া হয়েছে, আর এই যে দুই পাশে দুইটা, এই দুই পাশে দুইটাও যোগান দেওয়া হইব। তারপরে আপাতত আজকের মতো কাজ স্টপ করা হইব। আর ওরকমটা মনে হয় না কিছু দেখার আছে বা আমি আপনাদেরকে দেখাবো মনে হয় না, এগুলো আস্তে আস্তে দিব, তারপর কাজ শেষ করব। তো দেখা যাক পরবর্তী টাইমে আমি আপনাদেরকে এটার ফুল একটা ভিডিও দিতে পারি কিনা। আজকের ভিডিওতে আপনাদেরকে শুধু জাহাজটুকু দেখাইলাম। আর এটা নামার প্রসেস তো অনেকে দেখছেন, অনেকে জানেন কিভাবে একটি জাহাজ পানিতে নামানো হয়। বেশিরভাগ এই বেলুনের যে সেট আপটা, এই সেট আপে অনেকটা খরচ বেশি, আর রেলের যে সেট আপটা আছে ওই সেট আপটাতে অনেকটা খরচ কম। কারণ হইতেছে ওইটা শুধু উঠায় নামায় 10,000 টাকার মতো লাগে। আর এটা একটা জাহাজ উঠাতে গেলে নামাতে গেলে বেলুনের সাহায্যে ওইটার খরচ প্রায় 1 লক্ষ টাকা লাগে। তো আমি আসলে এটার চেষ্টা করব এটার আরেকটা ভিডিও দেওয়ার জন্য, যেভাবে পানিতে নামানো হয় ঠিক ওই প্রসেসটা ফাইনাল একেবারে পানি পর্যন্ত যাতে নামে ওই ভিডিওটা আমি দেখানোর চেষ্টা করব। তো ভিডিওগুলো আশা করি ভালো লাগবে, আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান আছেন অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আর যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদ রাখে। বিদায় নিচ্ছি এখান থেকেই, আল্লাহ হাফেজ।